পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক অ্যাসোসিয়েশন চুঁচুড়া শাখার উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো চুঁচুড়া কোর্টের সামনে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সদস্য অরূপ দাস, প্রাক্তন জেলা সহসভাপতি অমিত কুমার দে, ইউনিট সদস্য সুপ্রভাত মিশ্র, ইউনিট সম্পাদক অরূপ ধর, সিভিল ইউনিটের সভাপতি বৈদ্যনাথ মুখার্জি সহ আরও অনেকে। উক্ত অনুষ্ঠানে দুস্থ 50 জন মানুষের হাতে কম্বল তুলে দিলেন অতিথিরা। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান ইউনিট সম্পাদক অরূপ ধর। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে করে আসে এরকম ধরনের এই শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানটা হচ্ছে, যারা কাজে লাগে এবং প্রয়োজনে লাগে।
অনিতা, অনিতা। এবার আমাদের কম্বল তুলে নুরেজা খাতুন, বিশ্বাস।
কাকে দিলে? হয়ে গেছে তো? হ্যাঁ?
হাতে। তুষারটা কোথায় গেল? এরপর তুলে দেবেন আমাদের, এরপর তুলে দেবেন মধুসূদন সাঁতরা। কালকে আমরা আমাদের যেহেতু ছুটির বার ছিল রবিবার, সেই জন্য আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে দিয়ে আমরা ওইটা প্রতিষ্ঠা দিবস পালন করেছি। আর আজকে আমরা 9 তারিখ আমরা কম্বল বিতরণ অনুষ্ঠান একটা সুষ্ঠুভাবে করেছি। হ্যাঁ, যেটা আমরা 50 জনকে, গরিব মানুষ যারা, তাদের 50 জনকে কম্বল দিয়েছি। এবং আমরা সন্ধেবেলা গাড়ি নিয়ে বেরিয়ে আমরা হসপিটালে কিছু লোককে কম্বল দেবো, স্টেশনের দিকে কয়েকজনকে দেবো, কয়েকজন হ্যান্ডিক্যাপ আছে যারা বাড়িতে গিয়ে আমরা তাদের কম্বল দিয়ে আসবো। হ্যাঁ, এইভাবে আমাদের খুব সবাই আমাদের কোর্ট বারান্দায় সবাই আমাদের সাহায্য করেছে, নাহলে আমরা এই ইয়েটা করতে পারতাম না। অনুষ্ঠানটা খুব ভালোভাবে করেছে। না, না, নাম বলবো কেন?
তোমার নামটা?
আমার নাম অরূপ কুমার ধর, চুঁচুড়া শাখার সম্পাদক।